বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের বোন ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আবারও নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, তবু নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। দেখেন সকালবেলা সকালে আমার হাতে লাগানো গাছে পেয়ারা ধরেছে। তো পেয়ারাটা পাড়ার জন্য আমি খুব চেষ্টা করতেছিলাম, তো লাস্ট ডালটা টেনে এনে পেয়ারাটা আমি ছিঁড়েই নিলাম। এই দেখেন খুব সুন্দর না লাগছে। ওই পেয়ারাটা দেখলাম একটু কাঁচা কাঁচা, তাই আর ওটাকে ছিঁড়লাম না, ভাবলাম আর দুদিন পরে ওটাকে ছিঁড়ব। তো দেখেন আমি পেয়ারাটা ছিঁড়ে নিলাম। সকাল সকাল গাছতলায় কত পাতা পড়েছে, ফুল পড়েছে, আর এই পেয়ারাগুলো না সারা বছরই হয়। তো চলেন পেয়ারাটা নিয়ে ঘরে যাই। তো এই দেখেন ঘরে চলে আসলাম সকাল সকাল। কি করতেছি সেটা হলো, ভাবলাম বাচ্চা বলতেছিল যে মা আমি একটু সেমাই ঠামাই কিছু খাবো, কিছু তৈরি করে দাও। তো যেই কথা সেই কাজ। আবার আমার আয়শা আপু আছে, ওনাকে আমি দেখেছি জর্দা সেমাই রান্না করার জন্য ওনার ভিডিওতে। তো দেখে আমারও মন চাইলো, মনে হচ্ছিল খুব মজা হয়েছে, তাই চলে আসলাম সেমাই নিয়ে ছেলের জন্য রান্না করতে। আসলে ছেলের জন্য রান্না করাটা তো মূল কথা না, সবাই মিলেই খাবো। তো দেখেন আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। সেমাইটা সুন্দর করে ভেজে যেইভাবে আমার আয়শা আপু করেছে সেম ওইভাবেই আমি করে নিলাম। সুন্দর করে ভেজে কিছু পরিমাণ চিনি দিয়ে তারপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লিকুইড দুধ। তো আমি সুন্দর করে ওই সেমাইটাকে ভুনা করে নিব। এটাকে নাকি জর্দা সেমাই বলে। তো যারা যারা খেয়েছেন তারা তো জানেনই, কিন্তু আমি কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম করলাম। তো কেমন হয়েছে বলবেন আমাকে, কারণ আমি আর কখনো এরকম জর্দা সেমাই করিনি, এই প্রথম করেছি। তো দুধটা একটু কম কম লাগলো আমার কাছে, তাই আবারও আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ আর একটু, কারণ দুধটা আমার কীরকম যেন একটু কম কম মনে হচ্ছিল। তো যাই হোক, আপনারা বলবেন কীরকম হয়েছে। লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিলাম কিছু কাজু বাদাম কুচি।
যেইভাবে আমার আয়শা আপু করেছে সেম আমি ওরকমভাবেই করার চেষ্টা করেছি। কিশমিশিটাও দিয়েছি। তো দেখেন আমি একটু টেস্ট করে দেখলাম, আসলে এটা খাওয়ার পরে বয়স দিয়েছে তো এত মজা হয়েছিল তা বলার মতো না। তো ওই সেমাইটা ভুনা করার পরে আমার বড় ছেলে এসে বলতেছে, মা আর অন্য অন্য সেমাইটা তৈরি করো না, ভালো লাগবে। তো আমি যেই কথা সেই কাজ, আমিও চলে আসলাম, কারণ ছেলে মেয়েদের বায়না শুনলে কোন মায়েরই ভালো লাগে, মার তো সেই কাজ করতেই হয়। তাই আমি চলে আসলাম। দেখেন আমি 2-3 পদের সেমাই আমি সুন্দর করে ভিজিয়ে নিলাম। আসলে দুধটা গরম করেছি, জাল দিয়েছি, ওগুলার ভিডিও করা হয় নাই। বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করাটা যে কতটা কষ্টের এটা তো আপনারা জানেনই। তো মনে করেন যে আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে কিছু বাদাম কুচি, কিশমিশ এই সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে দিয়ে দিলাম। দেখেন কীরকম হয়েছে, আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। চলেন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে নিয়ে যাই, সেটা হলো এই তো আমি কিন্তু আমার অন্য একটা ভিডিওতে দেখাইছি যে আমার ল্যাপ কম্বলগুলো ভাঁজ করে খাটের উপর রেখে দিয়েছি, কারণ আমার এই যে বক্সটা এটা ছিল না, তো আমি ঈদের আগে এটাকে বানাইতে দিয়েছিলাম রমজানের ভিতরে, তো তখন আর আমার আনা হয় নাই ওটাকে। তো আমি এনেছি ঈদের কয়েকদিন পরে। দেখেন এটাকে নিয়ে আসছে গাড়িওয়ালায়, তো গাড়ি থেকে নামিয়ে নিল, এবার এটাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো দেখেন আমার যে সরু রাস্তাটা, ওই রাস্তাটা আনতে খুব কষ্ট হয়েছে। তো এই গাড়িওয়ালা আর ওই যে ধরছে পিছনে হলুদ গেঞ্জি পরা, ওটা হলো আমার ছোট বোনের জামাই, আর সাইডে যে লাইট হাতে দাঁড়িয়ে আছে ওটা আমার ছোট ভাই। তো দেখো ঘরে নিয়ে যাচ্ছে, আর আবদুল্লাহ তো আবদুল্লাহ পিছন পিছন যাচ্ছে আর বলছে আমিও ধরলাম। ওই দেখো আবদুল্লাহর বল না হলে তো ঘরে ঢুকতোই না, তাই না? তোমরা বলো, আবদুল্লাহর বলেই কিন্তু ঢুকেছে ঘরে। তো দেখো ঘরের দরজাটা একটু চিপা চিপা হয়ে গেছিলো, খুব কষ্ট করে ঢুকালো। এই তো দেখো খুব বড় করে নিয়েছে, আর মেহমান আসছে, দেখো টেবিল ভর্তি খাবার দাবার। এই তো তার ভিতরে আরেকটা ভিডিও চলে আসলো, সেটা হলো এই দেখো, এটা কি কে কীভাবে চিনো বলো তো, এটা কি কে বলতে পারবা বলো তো? অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। এটা মৌমাছির চাক। তো আমার বোনের জামাই আর আমার হাজব্যান্ড ওটাকে ভাঙবে কাটবে, তাই ওরা প্রস্তুতি নিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর এই মুহূর্তে আমার ছোট ছেলে একটা ঝর্ণা বম নিয়ে আসছে যে বমটা ফুটাও, তো ওই বমটা ফুটাইতেছে আর আমাকে বললো একটু ভিডিও করো, একটু ভিডিও করো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। চলো এবার মৌমাছির চাকটা ভাঙা যাক।
তো আমি তো দূরে দাঁড়ায় দাঁড়াইয়া শ্যুট করতেছিলাম, কারণ আমার খুব ভয় লাগতেছিল। একটা দরজা খুলে আমি সাইডে বসে আছিলাম। যখনই দেখছি মৌমাছিগুলো ছুটাছুটি করছে, আমি অমনি দৌড় মারে ঘরে ঢুকে গিয়েছি। আবার আসছি, আবার গেছি, আবার আসছি, আবার গেছি, এরকমই করেছি। তো দেখো একটু একটু করে ভিডিও এই করেছি। আর আমার বোনের জামাই চেষ্টা করছে ধোঁয়া করার জন্য, আর ওটা শুধু আগুন জ্বলেই যাচ্ছিল, ধোঁয়া হচ্ছিল না। মানে অনেকটা চেষ্টা করার পরে কেটেছিল, জানো না। আমরা তো মানে কীরকম যেন শুধু শুধু, আর বৃষ্টি তো হচ্ছিল না অনেক দিন, তাই না, খড়গোলা মানে ধুমা হচ্ছিল না, শুধু ধরে যাচ্ছিল। আর এই দেখো আমাদের কিউট বেবি, এটা হলো আমার ছোট বোনের ছোট ছেলে। আমরা দু বোন, তাই দুই বোনের আমি বড়, ওটা আমার ছোট বোন, আর এটা হলো ছোট বোনের ছোট ছেলে। আর এই দেখো দুইটা ভূত, এই দুইটা ভূতে হলো মৌমাছিতে কামড় মারবে দেখে দুইজনে দুইটা চাদর নিয়ে গেছে। ওই দুইটা চাদর পেঁচিয়ে আমি আবার রহস্য করছিলাম যে তোমরা চাদর নিয়ে কেন যাচ্ছ, একটা কাজ করো, আমার তো দুই তিনটা বোকরা আছে, বোকরা পরে মুখোশ লাগাই যাও, তাহলে তোমাদের চিনতে পারবে না মৌমাছিতে। তো ওই জন্যই ওদেরকে ওরা গেছিলো ওই জায়গায়। দূর থেকে আমি লাইট ধরেছিলাম। আর দেখো ভূতের মতো লাগছে না, ওরা ওইখান থেকে মৌমাছিটা কাটতেছে। তাই কেটে নিয়ে আসলো, কেটে নিয়ে এসে মৌমাছি যাওয়ার জন্য বলে করে রেখে দিয়েছে। এবার আমরা চলে এসেছি ঘরে। এই তো আমার সোনা বাবাটা একটু একটু চানাচুর খাচ্ছিল। আর এই দেখো মুড়ি মাখাচ্ছে আমার বোনের হাজবেন্ডে, মুড়ি মাখাচ্ছিল, আর আমরাও সাইডে বসেছিলাম। আসলে আমাদের ঘরে মুড়ি মাখা হলে যদি আমার বোন আসে তখন একটু বেশি মাখানো হয়। তো আমার বোনে সব কিছু কেটে কুটে দিবে, আর আমার বোনের জামাই সুন্দর করে মাখাবে, আর আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চা কাচ্চা বসে খাবো। বুঝতে পারছো কাদের ঘরে এরকম হয় বলো? আসলে খুব মজা লাগছিল, কারণ সবাই মিলে একসাথে সব জিনিস খাওয়া দাওয়া করলে অবশ্যই খুব মজা লাগে। এই মুহূর্তে এসে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে যাবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। আর যারা লাইক এখনও দেন নাই প্লিজ লাইকটা দিয়ে দেন। দেখেন মুড়ি টুড়ি খাওয়া শেষ, এবার যাব মৌমাছিগুলা ছেঁকে মধুগুলা আনার জন্য। এই তো দেখেন আমার বোনের জামাই মধুগুলা ছেঁকে নিচ্ছে মাছি থেকে। তো যেই কথা বলছিলাম, যারা যারা আমাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার পাশে থাকবেন। আর আমার ভিডিওর নিচে যাদের কমেন্ট হয় অবশ্যই আমি তাদের ভিডিওগুলো দেখে দিই। আর ভিডিওটা পুরো দেখে প্লিজ, যদি ভিডিওটা দেখতে না পারেন বসে বসে, তাহলে অন করে সাউন্ডটা বাড়িয়ে রাখবেন, দেখবেন আমি কি কথাগুলো বলি, কথাগুলো শুনে একটা কমেন্ট করে দিবেন। তাহলে কমেন্টটা দেখলে খুব ভালো লাগে। এত কষ্ট পরিশ্রমের পর যদি একটা ভিডিও কেউ সুন্দর একটা কমেন্ট করে, খুব ভালো লাগে কিন্তু। ওই তো আমার ভাগনা চলে আসছে, গরুকে ব্রাশ করাবে। তো ও তো এত সাহস, এত সাহস, আমরা ওকে সরাই সরাই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও ওর কাছে যাবে না, যেতে দিলেই কান্না করছে, ব্রাশ করিয়ে দিবে, কি যে অবস্থা জানেন না। আবার ও আসছিল আমার কাছে, আমি একটু আদর করে দিলাম। আর ওই দেখো ও কি করতেছে। আসলে আমার এই ভাগনাটা জানো না, এতটা সাহস ওর, এতটা সাহস, তোমার ভাইয়ার বাইকে উঠলে যত ঘিয়ারি দেখ ও একটু ভয় পায় না, কিন্তু ওর যে বড় ভাই, ও কিন্তু বাইকের কাছেও যায় না, বাইক দেখলেই ভয় পায়। আর এই গরু ঘরের সাইডেও বড়জন আসে না, কিন্তু ও দেখো কীরকম করে, ওরে ওইখান থেকে নেওয়াতে ও শুধু কান্না করছে, ওর যদি সরাই নিয়ে যায় তাইলে ও কান্না করে, আবার আনা লাগে, এরকম করছি জানো না। শেষ পর্যায়ে কী করলাম, ওকে এই গরুর উপরে উঠানো লাগছে জানো না। দেখছো দেখছো কেমনে মারতেছে, আল্লাহ গো, দেখছো দেখছো কত বড় সাহস ওর। আমার ভয় লাগতেছিল, আমার বোনের ভয় লাগতেছিল, আমি তো একদম চিল্লাচিল্লি করতেছিলাম, সরাই রাখ সরাই রাখ, এরকম করতেছিল জানো। আর ও তো ওইখান থেকে সরবে না, ওই দেখছো কীরকম করতেছে, সরবে না, কারণ ও সরবে না, একদম সরবে না, ও এইখানেই থাকবে। আর এই দেখো পা দিচ্ছে, হাত দিচ্ছে, মানে কীরকম যেন করতেছে। তো আমি বললাম যাক, ও ওখানে যখন যাবে, ওই দেখো কান্না করছে, হাত পা আঁচড়াইয়া কান্না করছে, ওই গরুর উপরে উঠবো। তো আমি বললাম দে আমার কাছে দে, আমি ওরে গরুর উপরে উঠাই দিই, দেখি ও কীরকম করে। তো আমি হাতে নিয়ে গেলাম, এই দেখো আমি ওরে গরুর উপরে উঠাইলাম। গরু যখন ওর দিকে আসছিল, ও কিন্তু একটু ভয় পাচ্ছিল না। আমি আবার কি করলাম জানো, ওকে আবার গরুর উপরে বসালাম। গরুটা যখন মুখটা ওইদিকে নেয়, আমি সরাই নিয়ে আসি, ও আবার কান্না করে। তো কার কেমন লাগলো বলবা, সবাই আমার ভাগনাকে দেখে মাশাল্লাহ বলবা। আর আমার গরু দুটাকে তো তোমরা দোয়া করবাই, মাশাল্লাহ তো বলবাই ইনশাল্লাহ। আমি যেন পর্যাপ্ত দামটা পাই, আমার কষ্টের পরিশ্রমটা যেন পাই। সবাই দোয়া করবা আমার জন্য, ভালোবাসা দিবা, আমার ভালোবাসাও তোমাদের সবার জন্য রয়েছে। সবাই সবার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।